হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে জায়গাটার সন্ধান আমি আপনাদেরকে দিব সে জায়গাটার মালিক জরুরি টাকা প্রয়োজন, তাই ইমার্জেন্সি এই জায়গাটা উনি সেল করে দিচ্ছেন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। জায়গার পাশে যে বারো ফিটের রাস্তাটা রয়েছে, এই রাস্তাটার সামনে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এখানে একটা মসজিদ হবে, আর এই পাশটাতে টেম্পোরারি করা আছে মসজিদটা। তো এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন একটা বাড়ি রয়েছে, খুবই সুন্দর একটা বাড়ি। এই জায়গার লোকেশনটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরে Mouchak to Fulbaria হাইওয়ে রোডের কাছে ঠাকুরপাড়া বাজারে। হাইওয়ে রোড থেকে যদি আপনি হেঁটে আসেন বাজারের সামনে দিয়ে মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগবে এই জায়গার সামনে চলে আসতে। আবার এখান দিয়ে সামনে একটা রোড হবে, এই রোডটা হচ্ছে ঠাকুরপাড়ার লস্করচালার দিকে যে রোডটা গিয়েছে ওই রোডের সাথে গিয়ে মিলবে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়ালটা, এই বাউন্ডারি ওয়ালের এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এখান থেকে সীমানাটা শুরু হয়েছে। ওই যে টিনের চালগুলো দেখতে পাচ্ছেন, ওখানে যে দেওয়ালটা, ওই ওয়ালটা পর্যন্ত গিয়ে সীমানাটা শেষ হয়েছে। আমি দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক গাছপালা আছে, ঘন গাছপালা, সবজি বাগান করা আছে, তাই আমি ভিতরের দিকে যেতে পারছি না। তো চলুন আপনাদের ওই পাশটা দিয়ে একটু দেখাই। দেখুন এখানে কিন্তু একটা পিলার দেওয়া আছে। এখানে সম্পূর্ণ জায়গার পরিমাণ হচ্ছে দশ শতাংশ। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, তাই জরুরি ভিত্তিতে উনি এই জায়গাটা সেল করে দিতে যাচ্ছেন। এই পাশটা দিয়ে দেখুন এখানেও অনেক বাড়ি রয়েছে। আর এই পাশটা দিয়ে গেলে কিন্তু বাজারটা পড়বে, মেইন রোড পড়বে। তো চলুন আপনাদের ওই দিকটাতে একটু নিয়ে যাই। এদিক দিয়ে আসলাম, এখান দিয়ে কিন্তু রাস্তাটা হবে বারো ফিটের রাস্তার কথা যেটা আমি বলেছি জায়গাতে যাওয়ার। আমার সামনে কিন্তু হাইওয়ে রোডটা রয়েছে। আর এটা হচ্ছে ঠাকুরপাড়া বাজার, আর মেইন রোডটা হচ্ছে Mouchak to Fulbaria Road. এই বাজার থেকে আপনি পায়ে হেঁটে কিন্তু জায়গাতে চলে যেতে পারবেন। এখানে জায়গার দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে মালিক প্রতি শতাংশে চেয়েছেন। আপনারা আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।